আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো হাতের কাজের একটি বেবি কামিজ। এই কামিজটি আমি করেছি পাঁচ বছরের বাচ্চার জন্য। তো কামিজে আমি সাদা কাপড়ের উপর বুকে এবং ঝুলে বেগুনি কালারের কাপড় লাগিয়ে নিয়েছি এবং তার উপরে সুতো দিয়ে কিছু কাজ করেছি। তো এই কাজটি আমি কিভাবে করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই কামিজের কাটিং ও সেলাই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা যদি কামিজের কাটিং ও সেলাই ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো আমি এখানে যে কাজগুলো দিয়েছি এগুলো অনেক সহজ সেলাই। এই সেলাইগুলো বেশিরভাগ মানুষই পারে। তো অনেক সহজ সেলাই অনেক সময় অনেক সুন্দর লাগে। আসলে সেলাইয়ের সহজ কঠিন না, সেলাইয়ের উপর ডিপেন্ড করে সৌন্দর্যটা। চলুন আমি কিভাবে কাজটি করেছি সেটাই আপনাদের দেখাই। তো প্রথমে আমি সেলাইয়ের আগে এখানে পেন্সিল দিয়ে ফুলগুলো আঁকিয়ে নিয়েছি সেলাইয়ের সুবিধার্থে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।